এই চিত্রটা দেখলে কার না ভালো লাগে। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে অস্ট্রেলিয়াতে হাউসফুল। ইয়েস, এটাও ছাড়লো না, এটাও বাদ দিল না, অস্ট্রেলিয়াতেও হাউসফুল। বাট হ্যাঁ, আমি এটা অলরেডি বলতে বাধ্য হচ্ছি, কারণ এটা একটা দারুণ খবর। হ্যাঁ, আমি একটু বাইরে রয়েছি, আমি বারবারই বলছি আমার এক্স্যাক্টলি এখন প্রপারলি ভিডিও তো বানাতে পারছি না, বাট এইভাবেই সত্যি শাকিব খান বাংলা ছবির ইতিহাসে ইতিহাস গড়ে দিল। ইতিহাস মানে ইতিহাস, রেকর্ড ব্রেকিং অলরেডি একটা জিনিস ঘটিয়ে দিয়েছে যে আজকে অস্ট্রেলিয়ার মতন জায়গাতে হাউসফুল। অস্ট্রেলিয়াতে যে কটা শো খুলেছে তার ভিতরে 3টে শো হাউসফুল। সত্যি এরকমটা কিন্তু ন্যাচারালি দেখা যায় না, কোনো বাংলা ছবির ক্ষেত্রেই আমরা দেখিনি। যে দেশে রিলিজ করছে সেই দেশেই তাণ্ডব মাচাচ্ছে, বাঙালিরা দেখছে এবং যারা বিদেশি রয়েছে তারাও, মানে অ্যাকচুয়ালিতে বাঙালিদের যারা মানে প্রবাসী বাঙালি আছে তাদের বাচ্চারা, তারা কিন্তু অ্যাকচুয়ালিতে বিদেশিই বলা যায়, তারা কিন্তু বাংলা ভাষা জানেও না হয়তো, তাদেরও কিন্তু শাকিব খান ভালো লাগছে। আমি দেখিয়েছিলাম এই দৃশ্য। তো অ্যাকচুয়ালি তা না, বরবাদ এখন শুধুমাত্র বাংলাদেশের ছবি নেই, এবং আজকে বাংলাদেশেও দারুণ দুর্দান্ত রেসপন্স পেয়েছে, এটা আমরা দেখেছি। এখন আর শুধু বাংলাদেশের ছবি নেই, এটা গোটা পৃথিবীর ছবি হয়ে গেছে। এটাই তো শাকিব খানের চাওয়া ছিল, হয়েছে। চলো, বাঙালি হিসেবে শাকিব খান তো একজন, আমি একজন বাঙালি, তাকে এত গর্ববোধ করাতে পেরেছে, এর থেকে আনন্দের আর কী হতে পারে। একটা huge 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 record already, যে অস্ট্রেলিয়ার মতন জায়গা হাউসফুল। এছাড়া আমরা দেখেছি আরও নিউজিল্যান্ডেও রিলিজ করতে চলেছে। মানে এবার বোঝা যাচ্ছে যে পৃথিবীর যে দেশেই রিলিজ করুক না কেন সেই দেশেই কিন্তু দারুণভাবে দেখবে পাবলিক। এখন ইন্ডিয়া রিলিজের পালা। আমি বারবার চাই তাড়াতাড়ি ইন্ডিয়া রিলিজ হোক, ইন্ডিয়া রিলিজ হোক। মানে আমরা পাশের দেশে থাকি, আমাদের এখানে রিলিজ হচ্ছে না। আর প্লিজ ভাই, আমার চ্যানেল, আমি দেখলাম কিছু ভিডিওস ইত্যাদি, ভিডিওস না ঠিক ছবি টবি ইয়ে করা হচ্ছে। আমি ভাই কোনো রকম কোনো পলিটিক্যাল বিষয়ে যেতে চাই না, কোনো ভার্সেসে যেতে চাই না, বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া বা ইত্যাদি ইত্যাদি একদমই যেতে চাই না। পরিষ্কার কথা যে আমার সাথে এইসব ব্যাপারে রাখবে না। আমি শিল্প নিয়ে কথা বলতে চাই, আমি একজন মানে মুভি রিলেটেড কথা বলার একজন ইউটিউবার, তা আমার মুভিটা আমার কাছে সবার আগে। তো শাকিব খান আমার কাছে সেই কারণে মুভি রিলেটেড সুপারস্টার, মেগাস্টার হিসেবে সবার আগে। তো যাই হোক, যেটা বলার এটা হচ্ছে যে এত ভালো অস্ট্রেলিয়াতে কামাচ্ছে, এর আগে আমরা দেখলাম আমেরিকা, তার আগে আমরা দেখলাম ইটালি। তো এইরকমভাবে বরবাদ দামামা কিন্তু বেজেই চলেছে এবং করেই যাচ্ছে, মানে এই তাণ্ডবটা করেই যাচ্ছে। তো এটা একটা সত্যি বলছি একটা মানে
বড় সড়ো রেকর্ড আর কি অ্যাকচুয়ালি, কারণ ন্যাচারালি তো এরকম দেখা যায় না, কোনো বাংলা ছবি এরকম করতে পারে না। যে দেশেই রিলিজ করছে সে দেশেই হাউসফুল, যে দেশেই রিলিজ করছে সে দেশেই হাউসফুল। এই ব্যাপারটা কখনো দেখা যায় না খুব একটা। তো এটা খুব ভালো।
আমার তো মনে হয় খুবই খুবই ভালো লাগার মতন বিষয় এবং দুর্দান্ত একটা ইয়ে। এবং বরবাদ চলছে হচ্ছে ব্যাংকস্ট্রম NSW এই জায়গাটাতে। তো এটা দারুণ ব্যাপার। আমি পাশে তোমাদেরকে ছবি অ্যাটাচ করে দিচ্ছি, আর বেশি কথা বলতে পারলাম না, ভিডিওটা ছোটোর ভিতরেই রাখলাম। তোমাদের আর কি মতামত এই যে বরবাদের তাণ্ডব নিয়ে অবশ্যই জানিও। এবং পরের ছবির নাম তাণ্ডব, সে তো আরও বড় তাণ্ডব দেখাবেই, চিন্তা নেই। তো হিউজ সাকসেস পাচ্ছে মেগাস্টার শাকিব খান। আমি বাড়িতে থাকলেও তো চিৎকার করে কথা বলতাম, নেই যেহেতু একটু মানিয়ে গুছিয়ে নাও ভাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।